আসসালামু আলাইকুম। যাচ্ছি সবজি কেনার উদ্দেশ্যে। মাছ মাংস পাবো কিনা জানি না, তবে সবজি কেনার উদ্দেশ্যে যাচ্ছি। সবাই বের হলাম। এখন বাজে 6টা 15 মিনিট সন্ধ্যা। সব বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে জানি। এখানে প্রতিটা বাসার সামনে সাইকেল আর ফুল গাছ থাকবেই থাকবে। একটা করে গাড়ি থাকে পার্কিং করা, কোনো কোনো বাসায় গাড়ি থাকে না। আর একটু পর পরে যেরকম পানি জুস কিনে খাওয়ার জন্য। আর একটু পরে সব বন্ধ হয়ে যাবে, হয়তো বন্ধ হয়েই গেল কিনা জানি না। তারপরেও যাচ্ছি, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। এই যে কি সুন্দর পার্কিং করা গাড়ি। এখনো দোকান পাট খোলা আছে আলহামদুলিল্লাহ। দেখি যা পাই কিনা। কত সুন্দর ফুল গাছ এটা সেটা লাগানো। সুপার মার্কেট। সাইকেলের পিছনে এরকম বাচ্চাদের ক্যারি করার জন্য মায়েরা করে কি বাচ্চাদেরকে নিয়ে যায়। সব সাইকেল না, মানে মহিলাদের আর ছেলেদেরগুলো যেরকম জিনিস রাখার জন্য, যাদের বাচ্চা আছে তাদের সাইকেল এরকম। এটা হচ্ছে সবজি এবং ফলের দোকান। এখান থেকে দেখি কি কি পাওয়া যায়। এই জন্য হচ্ছে বিক্রেতা, দেখব। অনেক দাম সবকিছু, বাপরে বাপ।
मोहम्मद नहीं करो।
ये ले जाने में भी बहुत तकलीफ होगा, समझा? लेकिन अच्छा है, सब मिल रहा है माशाल्लाह।
बैग है ना, बैग में डाल लेंगे, समझे?
कम से कम ये तो अच्छा है कि सब मिल रहा है। সব কিছু নিলাম মোটামুটি। তারপরে এই যে দেখুন গাজরগুলো আসলে কি বলবো খুবই ফ্রেশ, তো এগুলো নিয়ে নিলাম সব কিছু। আর কলিফ্লাওয়ার এটা সেটা এগুলো সব মিলিয়ে খুব ভালোই হলো। তো এখানে প্লাস্টিক নিলে এরা যে মানে সবজিগুলো ভরে দিবে ব্যাগে, তার জন্য টাকা চার্জ করে, তো করলো, নিলাম। প্লাস্টিক যদিও নিয়ে এসেছিলাম, তারপরও বললাম না দিয়ে দাও। তারপর মনে পড়লো যে অরেঞ্জ টাইপের কিছু একটা নেই, তো মালটা চোখে পড়লো, তখন আমরা মালটাটাও নিয়ে নিলাম। কারণ মালটা 4-5 দিন হয়ে গেল বাচ্চারা খায় না, সেই সৌদি থেকে খেয়েছিল আর খাওয়া হয়নি, তো মালটাও নিয়ে নিলাম। এই যে দেখুন একদম তরতাজা ফ্রেশ, এখানে সব কিছু ফ্রেশ আর সব ধরনের আইটেম আছে এখানে, জিনিস যেগুলো চিনি না সেগুলো আছে। গুরমিত, গুরমিত, এটা হচ্ছে গুরমিত স্টোর, সুপার মার্কেট।
গোরমেট সুপার মার্কেট, দেখি দেখি। এখানেও যাবতীয় সব কিছু পাওয়া যায়, তবে খুব ঘৃণা ঘৃণা লাগছিল, আপনারা জানেন কেন।
Gourmet super market,
তো তারপর অনেক দেখে দেখে বেছে বেছে কয়েকটা জিনিস কেনা হইলো আর কি। আর খুবই সুন্দর, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
gourmet super market.
এগুলো কাচ্চি মাছ মনে হচ্ছে, একদম ছোট ছোট। তাই তো, হ্যাঁ, অনেক কিছু, এত আইটেমসের নাম দেখানো বলা। এই যে এটা এইভাবে কাঁচাই খাওয়া যাবে, ওরা কাঁচা খাওয়ার জন্য রাখছে প্রসেস করে।
হারাম नहीं, ये लोग क्या हलाल।
बाद में
पापा चिकन मिला, ওটা চিকেন মিলা।
हम देख रहे देख रहे, সব প্রসেস করা, এগুলো খাওয়া যাবে এমনি। এগুলো মাছের ডিম, এগুলো সম্ভবত শ্যাওলা হবে, সামুদ্রিক শ্যাওলা টেওলা এগুলো। আর কত দাম, খাইতেও পারবো না, দাম হইলেও নিতাম, তবে এগুলো তো আমরা খাইতে পারবো না, নিয়ে লাভ নাই। সামুদ্রিক শ্যাওলা।
ああ、半分こだったら食べる。わかった、いいよ。
মাছ কোনটা নিব না নিব ভেবে পাচ্ছিলাম না। আর এই যে দেখুন গরু গোস্ত পেয়ে গেছি। তো চ্যাট জিপিটি থেকে আমরা সাহায্য নিয়ে নিয়ে কিনেছি কোনটা কি গোস্ত, কিসের না কিসের। তো এখানে হচ্ছে সবই জাপানিজ ল্যাঙ্গুয়েজে লেখা। আর দেখুন কত দাম। তো এইটুকু গরু গোস্ত 30 রিয়াল বা 35 রিয়াল পড়লো, হয়তো এক পোয়ার একটু বেশি হবে, খুবই পাতলা সাইজ। একটা স্লাইড আছে এখানে। আর এই যে বাচ্চারা নিয়েছে আইসক্রিম, ওরা আইসক্রিম খাবে। মোহাম্মদ তো একটা খুলে খাওয়া শুরু করে দিয়েছে, তো ওর জামা কাপড়গুলো নষ্ট করে ফেলেছিল। আলিজাও খেলো, আয়াত বললো যে আমি বাসায় যে খাবো। আর এখানে অনেক সবজি দেখলাম, অনেক কিছু আছে। বাইরের যে দামে কিনলাম তার থেকে এখানে একটু দাম কমই দেখলাম আমি। তো যাই হোক, আগে তো কিনেই নিয়েছিলাম। তো অনিয়ন স্প্রিংটা নেওয়া হয়নি, তো ভাবলাম কাঁটাটা নিব নাকি আস্তটা নিব। পরে আমি আস্তটাই নিয়ে নিছি একটা প্যাকেট।
আর এখানে বিভিন্ন রকমের দেখলাম খাবার, রেডিমেড খাবারও আছে অনেক কিছু। আর উপরতলায় যাইনি, উপরতলায় আরও অনেক কিছু আছে, চাল ডাল মশলা নুডলস অনেক কিছু, কসমেটিক্স, এগুলো উপরতলা। আর এই যেগুলো দেখি ঘৃণা ঘৃণা হচ্ছিলো আমার, খাবো কি, ঘোড়ার ডিম কি আর বলবো। আর এই যেখানে একটা মুরব্বী বুড়া মহিলা বৃদ্ধ, খুবই বয়স, তারপর দেখুন নিজের কাজ নিজে করছে, কেনাকাটা শপিং এগুলো নিজে ক্যারি করছে, নিজে কিনে নিয়ে যাচ্ছে এসে। আর এগুলো যে আঠালো জাতীয় ভাতগুলো, সাথে আছে মাছ, আর এগুলো সবই কাঁচা কাঁচা আছে, হালকা সিদ্ধ। এই খাবারগুলো যদিও খুবই প্রোটিন ভিটামিন, বাট আমার ভাল লাগে, বাট এখান থেকে রেডিমেড খাবার খেতে পারবো না, ঘৃণা হচ্ছিল আমার প্রচণ্ডভাবে। তো কেনাকাটা শেষে চলে যাচ্ছি। যাই হোক, বাজার করে নিয়ে যাচ্ছি এখন। সবার হাতে একটা একটা ব্যাগ, এমনকি আয়াতের হাতে একটা ধরিয়ে দিচ্ছি। এখানে না ট্যাক্সি না কিছু, ট্যাক্সি আছে বাট এরকম এইটুকু রাস্তার জন্য ট্যাক্সি বা এরকম নর্মালভাবে যে পাওয়া যায় এরকম কিছুই নাই, শুধু সাইকেল সাইকেল আর পায়ে হেঁটে। সবাইকে দেখলাম ব্যাগে, মানে শপিং করে ব্যাগ হাতে নিয়ে নিয়ে যাচ্ছে। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে আমার পরিবেশটা, এত সুন্দর, ওয়েদারটা মাশাআল্লাহ কুল। আর মোহাম্মদ তো আইসক্রিম খেয়ে কাপড়টা নষ্ট করে দিচ্ছে। वो जो व्हाइट कलर जो बॉर्डर है ना, उसका साइड में मत जाना,
ठीक है,
उसका अंदर ही रहना।
ठीक है।
কি সুন্দর ফুল মাশাআল্লাহ, একদম
हम लोग का भी वीडियो कर देना।
দারুণ। সবার বাড়ির সামনে আছে ফুল গাছ কম আর বেশি। হ্যাঁ যাও যাও।
हम लोग का होटल का भी करना है।
হ্যাঁ,
देख सऊदी में कितना अच्छा है। सऊदी जैसा ही थोड़ी जैसा नहीं है।
सऊदी का अलग एक सूरत, यहाँ का अलग एक सूरत, हर देश का अलग अलग beautiful, different country different beautifuls beautiness. आ जाओ जल्दी। এই তো চলে আসলাম, তো বাসায় চলে আসলাম। এই যে আমার বাসার সামনেও ফুল আছে অনেক সুন্দর।
Welcome to my house.
Welcome to my house.
Welcome क्या लिखा है देखो।
তালার ব্যবস্থা একটা, দুইটা, তিনটা।
আসলাম ব্রেড, এটা হচ্ছে অনিয়ন স্প্রিং। যেহেতু এখানেই রান্না করে খাচ্ছি, হোটেলে খাবার তৃপ্তি হবে না আমাদের, বুঝে গেছি, একবার খেয়েই বুঝে গেছি খাবার খাইতে পারি না কেউই। ব্রেড নিয়ে আসছি দেখে দেখে, চ্যাট জিপিটি, তারপর ওই যে গুগল লেন্স, এগুলো দিয়ে চেক করে করে। এই যে আইসক্রিম সব নিকালো তো, সাজ্জাদ থোড়া নিকাল কে দো।
हम निकाल सकता।
কলমি শাক, কলা, অরেঞ্জ, এটা হচ্ছে ব্রোকলি, টমেটো,
मैं
বেগুন, শসা।
छोटा छोटा टोमेटो।
এই যে মোহাম্মদ এটা চুজ করছে ছোট টমেটো, দুইটা গাজর।
खत्म नहीं कर दिया लिखा क्या यार
গাজর দুইটা এত সুন্দর, কিন্তু এই দেশের মানুষের মতো একটু চ্যাপটা চ্যাপটা চেহারা,
खा लो।
আর অনেক মোটা, একদম ফ্রেশ, একদম তাজা তাজা দেখতে, আর খেতে মনে হচ্ছে অনেক ভালো লাগবে।
हाँ तो कुछ करना पड़ा था
এটার ভিতরে হচ্ছে এই যে ডিম,
खाने नहीं।
আর একটু বিফ এনেছি।
तो छोटा डोल का था
সব জিনিস অবশ্য প্রচন্ড দাম, সৌদির চাইতেও বেশি দাম এখানে সবকিছুর।
वो है डोल और
আর এনেছি চিকেন,
और कोई डोल नहीं है।
এই হচ্ছে চিকেন, এই যে আর একটা চিকেন।
हाँ बनी वाला तो
যে কদিন থাকবো হয়ে যাবে সব বাজারে। এই যে হচ্ছে মাছ, মোহাম্মদ মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একদম। তো এটা হচ্ছে মাছ। আর এই যে চিংড়ি মাছ, আয়াত চিংড়ি মাছ পছন্দ করে, তাই চিংড়ি মাছ নিয়ে আসলাম। তো এই হচ্ছে বাজার। মোহাম্মদ तुम हाथ धो लो, जाओ, तुम्हारा हाथ में आइसक्रीम। <clears throat> आयात आलिज आइसक्रीम खा लिया, फेंक दिया।
हाँ हाँ
ये देख आयात वाला थोड़ा वो हो गया, चले पिघल गया।
पापा फेंक क्या जाने पिघल गया पूरा इसका।
তো ওই যে মোহাম্মদ এখন টমেটো খাওয়ার জন্য ওয়াশ করে দিব, দাঁড়াও দাঁড়াও ওয়াশ করে দিব।
वहाँ नहीं फेंकना।
আল্লাহ হাফেজ, বাই বাই।